জাতীয় সঙ্গীত পরিবর্তন এর প্রতিবাদে পাবনায় উদীচী শিল্পী গোষ্ঠীর সমবেত জাতীয় সঙ্গীত পরিবেশন। পাবনা থেকে আমাদের প্রতিনিধি শিশির ইসলামের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে এটা কেবল জাতীয় সঙ্গীত নয়, মুক্তিকামী বাঙালি তথা মুক্তিযোদ্ধাদের সাহস ও অনুপ্রেরণা জুগিয়েছে। এই সঙ্গীতের মাধ্যমে কৃষক, শ্রমিক, জনতা, ছাত্রসহ আপামর কোটি বাঙালি স্বাধীনতার আন্দোলনের লড়াইয়ে এক হতে পেরেছিল এবং যার যা আছে তাই নিয়ে শত্রু মোকাবেলায় ঝাঁপিয়ে পড়েছিল। প্রতি মুহূর্তে শুধু এই উপলব্ধি থেকে তারা দেশকে স্বাধীন করার লক্ষ্যে পশ্চিম পাকিস্তানের বিপক্ষে বিরুদ্ধে শক্তি সঞ্চার করেছিল। জাতীয় সঙ্গীত আমাদের প্রাণের স্পন্দন। আজ এত বছর পর একটি কুচক্রী মহল এই সঙ্গীতকে বিতর্কিত করার লক্ষ্যে পরিবর্তন করতে চায়। বাংলাদেশের এই জাতীয় সঙ্গীত পরিবর্তন এর প্রতিবাদে পাবনায় উদীচী শিল্পী গোষ্ঠীর আয়োজনে সমবেত জাতীয় সঙ্গীত পরিবেশন করেছে উদীচী শিল্পী গোষ্ঠী পাবনা জেলা শাখা। শুক্রবার সকাল দশটায় পাবনা প্রেস ক্লাবের সামনে সকল শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। সংগঠনের সভাপতি কাজী মারুফের সভাপতিত্বে বক্তব্য প্রদান করেন সম্মিলিত সাংস্কৃতিক জোট পাবনার সভাপতি আবুল কাশেম, সাধারণ সম্পাদক ভাস্কর চৌধুরী, গণশিল্পী সংস্কার সদস্য বিপ্লব ভৌমিক, ঝংকার শিল্পী গোষ্ঠীর সভাপতি সালফি আল ফাত্তা, উদীচী শিল্পী গোষ্ঠী পাবনা জেলা শাখা সিনিয়র সহ সভাপতি বিপ্লব ভট্টাচার্য, সাধারণ সম্পাদক দিবাকর চক্রবর্তী, সদস্য জুলি সাহা, মির্জা রানা, ফারহানা রহমান, জীবন রহমান, পাঠশালার সাধারণ সম্পাদক শিশির ইসলাম, সাংগঠনিক সম্পাদক এস এম শিহাবুদ্দিন, সদস্য কবির হোসেন, ঝংকার শিল্পী গোষ্ঠীর সদস্য প্রভাসহ সকল শ্রেণী পেশার মানুষ। প্রতিবাদী সভায় বক্তারা বলেন, জাতীয় সঙ্গীত কোনো দল বা জাতিগোষ্ঠীর নয়, এটা জাতি ধর্ম নির্বিশেষে সকল বাঙালি প্রাণ। তাই আমরা দৃঢ়চিত্তে বলতে চাই, কোনো অপশক্তি যেন এটা পরিবর্তনের ধৃষ্টতা না দেখায়। আর যদি এটা কেউ পরিবর্তন করার চেষ্টা করেন, প্রয়োজনে আমরা সকল শ্রেণী পেশার মানুষকে সাথে নিয়ে রাস্তায় নামব এবং আমাদের আন্দোলনকে কঠোর আন্দোলনের রূপ নিব। তাই আসুন আমাদের দেশ মাতৃকা ও মুক্তিযুদ্ধের প্রতি সম্মানবোধ রেখে জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীতের মর্যাদা ভাব গাম্ভীর্যের সাথে নিজেদের অস্তিত্ব বিশ্বের মানচিত্রে তুলে ধরতে ঐক্যবদ্ধ হই। বক্তব্য শেষে সবাই সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাওয়ার মাধ্যমে প্রতিবাদী কর্মসূচি শেষ করেন। Jannatul Afsana, C N F T V.
Cnf T V, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।